এই যারা বলেন দোয়া কবুল হয় না, দেখেন নিজেদের সাথে মিলে কিনা।
এই যারা বলেন নিজেদের সাথে মিলে কিনা।
এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায়, মুহূর্তেই আপনার দোয়া আরশে যে নক করবে।
যদি পাওয়া যায় তো আরশে যে নক করবে।
এক নাম্বার শর্ত আকলুল হালাল, হালাল খাওয়া।
হালাল খাওয়া, কি খাওয়া?
কি খাওয়া? আমরা দুইটাই খাই,
আমরা দুইটাই খাই,
হালালও খাই হারামও খাই।
হালালও খাই হারামও খাই।
বেশি খাই কোনটা?
বেশি খাই কোনটা?
হ্যাঁ, কি খান?
হ্যাঁ, কি খান?
আমি কই নাই কিছু, আপনারাই কইছেন।
আপনারাই কইছেন,
নিজের উত্তরে নিজে ধরা।
নিজের উত্তরে নিজে ধরা।
না, হারাম খেলে তো দোয়া কবুল হয় না।
হারাম খেলে তো দোয়া কবুল হয় না।
লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, ওই দেহ কখনো জান্নাতে যায় না যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে।
লা ইয়াদখুলুল জান্নাতা হারাম, ওই দেহ কখনো জান্নাতে যায় না হারাম খেয়ে বর্ধিত হয়েছে।
কেন দোয়া কবুল হয় না?
কেন দোয়া কবুল হয় না?
মিলিয়ে নেন নিজের জীবনের সাথে, জাস্ট একটু মিলিয়ে নেন, খেয়াল করেন।
মিলিয়ে নেন নিজের জীবনের সাথে, জাস্ট একটু মিলিয়ে নেন,
আকলুল হালাল এক নম্বর শর্ত।
হালাল এক
Your income should be halal, your food should be halal, your drink should be halal, your flat should be halal, your bank balance should be halal. চিল্লায় বলেন ঠিক কিনা? এক লোক কাবার চারপাশে শুধু দোয়া করে, ইয়া রব, ইয়া রব, ও আমার রব, তুমি আমারে মাফ করে দাও, তুমি আমারে মাফ করে দাও।
শুধু দোয়া করে, ইয়া রব, ইয়া রব, মাফ করে দাও।
এই সাহাবীর কান্নাকাটি দেখে, এই লোকের কান্নাকাটি দেখে অন্য সাহাবারা বলল, আজকের সব সওয়াব এই লোকে নিয়ে যাবে, সব সওয়াব তো আজকে ওনার, এর দোয়া কবুল।
কান্নাকাটি দেখে, কান্নাকাটি দেখে যাবে, সব সব ওনার এর দোয়া কবুল।
আল্লাহর হাবিব বললেন, ওয়া মাতআমুহু হারাম, ও যা খায় হারাম খায়,
আল্লাহ হাবিব বললেন, যা খায় হারাম খায়,
ওয়া মাশরাবুহু হারাম, যা পান করে হারাম, মালবাসুহু হারাম, তার ড্রেস আপ এটা হারাম টাকা থেকে আসে।
পান করে হারাম, হারাম,
ফাআন্না ইউস্তাজাবু লাহু, কেমন করে আল্লাহ ওর দোয়া কবুল করবে?
কেমন করে আল্লাহ ঠেকা পড়ছে নাকি?
আল্লাহ ঠেকা পড়ছে নাকি? ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ নিজে পবিত্র, আল্লাহ পবিত্র ছাড়া কোনো অপবিত্র জিনিস গ্রহণ করেন না।
ইন্নাল্লাহ লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ নিজে পবিত্র, পবিত্র ছাড়া গ্রহণ করেন না।
জিহাদের ময়দানে একজন সাহাবী ছিল, সর্বপ্রথম তীর মেরেছিল, নাম কে বলতে পারবে?
জিহাদের ময়দানে একজন সাহাবী ছিল, তীর মেরেছিল, নাম কে বলতে পারবে?
সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উনি একবার আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, উদউ আল্লাহ আইয়াজআলানি মুস্তাজাবাদ দাওয়া, ও নবী আপনি তো দোয়া করলে কবুল হয়, আপনি একটু আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমারে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেয়।
উনি একবার আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, উদউ আল্লাহ আইয়াজআলানি মুস্তাজাবাদ দাওয়া, নবী আপনি তো দোয়া করলে কবুল হয়, আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার মুস্তাজাব দাওয়া বানিয়ে দেয়।
কি বানিয়ে দেয়?
কি বানিয়ে দেয়?
মুস্তাজাবুদ দাওয়া মানে কি জানেন?
মুস্তাজাব দাওয়া মানে কি জানেন?
যিনি চাইতে দেরি কবুল হতে দেরি হয়।
চাইতে দেরি হতে দেরি হয়।
আল্লাহর হাবিব বললেন, ইয়া সাদ, হে সাদ, আতিব মাতাআমাক তাকুন মুস্তাজাবুদ দাওয়া।
বললেন, ইয়া সাদ, হে সাদ, মুস্তাজাব দাওয়া, সাদ এটা হালাল হালাল খেলেই মুস্তাজাব দাওয়া।
সাদ, তুমি যেটা খাবে এটা হালাল খেও, হালাল খেলেই তুমি মুস্তাজাবুদ দাওয়া। সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ।
আকলুল হালাল শারতুন লিকবুলি দুআ, দোয়া কবুলের প্রথম শর্ত।
আকলুল হালাল দোয়া, প্রথম শর্ত।
হারাম খেয়ে দোয়া করলে ওই দোয়া কখনো কবুল হবে?
হারাম খেয়ে দোয়া করলে ওই কবুল হবে।
দুই নাম্বার শর্ত, দোয়াটা করতে হবে একজনের কাছে, তিনি কে?
দুই নম্বর দোয়াটা করতে হবে একজনের কাছে, তিনি কে?
চাইতে হবে একজনের কাছে, তিনি কে?
চাইতে হবে একজনের কাছে, তিনি কে?
মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন, দরবারে যে বাবার কাছে চাইলেন, দোয়া কবুল।
মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন, দরবারে যে বাবার কাছে চাইলেন, দোয়া কবুল।
কবুল হবে?
কবুল হবে?
হবে।
হবে।
চাইতে হবে একজনের কাছে, তিনি কে?
চাইতে হবে কে?
অন্য কোথাও যেন আমরা না চাই।
অন্য কোথাও যেন আমরা না চাই।
মাজারে যে যাওয়া যায় না, মাজার জিয়ারতের জন্য যাবেন, যে সালাম দিবেন, নিজের জন্য দোয়া করবেন, কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন।
মাজারে যে যাওয়া যায় না, মাজার জিয়ারতের জন্য যাবেন, যে সালাম দিবেন, নিজের জন্য দোয়া করবেন, কবরে শুয়ে থাকা দোয়া করবেন, কিছু চাওয়া যাবে?
ওখানে কিছু চাওয়া যাবে? চাইবেন কার কাছে?
চাইবেন কার কাছে?
দুইটা গেল শর্ত। 3 নাম্বার, ইয়াকিন থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে।
দুইটা নাম্বার, ইয়াকিন থাকতে হবে যে আমার দোয়াটা কবুল।
যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে, আমার রব আমার ফরিয়াদ শুনছে,
যখন দোয়া করবেন আপনার এই আমার রব আমার ফরিয়াদ শুনছে,
তিনি আমার কথা শুনতে পাচ্ছে, আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে, এবং আমার রব আমাকে ফিরাবে না, তিনি দিবেনই।
তিনি আমার কথা শুনতে পাচ্ছে, আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে, আমার রব আমাকে ফিরাবে না, তিনি দিবেনই।
এরকম ইয়াকিন থাকতে হবে।
এরকম ইয়াকিন থাকতে হবে।
উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা, এমন ভাবে দোয়া করো যে তুমি সুনিশ্চিত এই দোয়া কবুল হবেই।
উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা, এমন ভাবে দোয়া করো তুমি সুনিশ্চিত দোয়া কবুল হবেই।
এই নিশ্চয়তা নিজে নিজে নিয়ে নেবেন।
নিশ্চয়তা নিজে নিজে নিয়ে নেবে।
আল্লাহর উপর ভরসা কম আমাদের, এই ভরসা জাগে না যারে উনি দিবেনই নিশ্চিত।
আল্লাহর উপর ভরসা কম আমাদের, উনি দিবেনই নিশ্চিত।
আপনি নিশ্চিত হলে পেয়ে যাবেন নিশ্চিত।
আপনি নিশ্চিত হলে পেয়ে যাবেন নিশ্চিত।
আপনার মধ্যে যদি সন্দেহ হয় রে কবুল হয় না না হয়, ওই দোয়া জীবনও কবুল হবে না, ঠিক কিনা?
আপনার মধ্যে যদি সন্দেহ কবুল হয় না না হয়, ওই দোয়া জীবনও কবুল হবে না, ঠিক কিনা?
4 নাম্বার শর্ত, আসসালাতু আলা রাসূলিল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়া।
4 নম্বর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়া।
কুল্লু দুআ মাহজুব মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ, আমরা যা দোয়া করি সব আকাশ জমিনের মাঝখানে পেন্ডিং হয়ে থাকে।
দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ, আমরা যা দোয়া করি সব আকাশ জমিনের পেন্ডিং হয়ে থাকে।
মা লাম ইউসাল্লা আলাইহি, আল্লাহর হাবিব বললেন যতক্ষণ না আমার উপর দুরূদ শরীফ পড়া হয়।
আলাইহি, আল্লাহর হাবিব যতক্ষণ না আমার উপর দুরূদ শরীফ পড়া হয়।
আওয়াজ করে সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ না পড়লে ওই দোয়া কঠিন খালে আল্লাহ কবুল করেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ না পড়লে ওই কবুল করেন।
আকাশ জমিনের মাঝখানে পেন্ডিং।
আকাশ জমিনের মাঝখানে পেন্ডিং।
মেসেজ করেছেন আপনার বন্ধুকে, আপনার মোবাইলে টাকা নাই, মেসেজটা কি হয়ে থাকে?
মেসেজ করেছেন আপনার মোবাইলে টাকা নেই, মেসেজটা কি হয়ে থাকে?
পেন্ডিং, তাই না?
পেন্ডিং, তাই না?
যখনই টাকা ঢুকাবেন সাথে সাথে সেন্ট।
টাকা ঢুকাবেন সাথে সাথে সেন্ড,
আপনার সব দোয়া পেন্ডিং হয়ে আছে আকাশ।
পেন্ডিং হয়ে আছে আকাশ, করে দিবেন সব সেন্ড।
আজকে দুরূদ পড়ে দিবেন সব সেন্ট। মুআল্লাক, সব ঝুলে থাকে।
ঝুলে থাকে।
মাহজুবুন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ। মনে থাকবে ভাইরা?
থাকবে ভাইরা।
5 নাম্বার সর্বশেষ শর্ত হলো মুওয়াফাকাতুদ দুআ বিদ-দাওয়াব।
শেষ শর্ত হলো
শুধু দোয়ায় কাজ হয় না, দোয়ার সাথে মাঝে মাঝে দাওয়ারও দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
দোয়াও লাগবে, দাওয়াও লাগবে, ঠিক কিনা?
ঠিক কিনা?
আপনার ছেলের জন্য আপনি দোয়া চাইতে আসলেন, হুজুর দোয়া করেন। অনেকে কলম নিয়ে আসে আমাদের কাছে, কলম।
কলম নিয়ে আসে আমাদের কাছে,
আমি ভাবছি আমারে গিফট করবে, পরে কয় না গিফট না, ফু দিয়া দেন।
না ফুদিয়া দেন,
ফু দিয়ে দেন কেন? আমার ছেলের পরীক্ষা, আপনার ফু পাইলে গোল্ডেন এ প্লাস।
পাইলে গোল্ডেন এ প্লাস,
আমি কই সর্বনাশ, লেখাপড়া না করলে 00 পাবে, দোয়ায় কাজ হবে না, আগে পড়াশোনা করতে হবে, তারপরে দোয়ায় কাজ হবে, ঠিক কিনা?
00 পাবে। দোয়ায় কাজ আগে পড়াশোনা করতে হবে, তারপরে দোয়ায় কাজ দেওয়া লাগে।
দাওয়া লাগে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুলে একবার বিচ্ছু পোকা কামড় দিল, প্রচন্ড ব্যথায় বিশ্বনবী কাতরাচ্ছেন, রেগে গেলেন আর বললেন, ও বিচ্ছু, মানুষও চিনোস না, নবীও চিনোস না, কোথায় কামড় দিবি জায়গা পেলি না।
কামড় দিল, ব্যথায় রেগে গেলেন আর নবীও চিনস না, কোথায় কামড় না।
কিন্তু বিশ্বনবী ব্যথা পাচ্ছেন।
বিষ্ণু ব্যথা পাচ্ছেন।
আম্মা জান আয়েশাকে বললেন রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, লবণের পানি নিয়ে আসো, গরম দাও, ঢালো।
আমাদের আয়েশাকে বললেন, লবণের পানি দাও, ভালো, উনি আরাম পাচ্ছেন।
উনি আরাম পাচ্ছেন। আর সূরা ইখলাস পড়ে ফু দিতে লাগলেন, ফাতিহা পড়ে ফু দিতে লাগলেন।
ইখলাস করে ফু দিতে লাগলেন, ফাতিহা পড়ে ফু দিতে লাগলেন,
গরম পানি ঢালা শেষ, ফু দেওয়া শেষ, আঙ্গুলের ব্যথাও দেখছেন কি কম্বিনেশন? দোয়াও লাগে, সাথে সাথে কি লাগে?
দোয়াও লাগে, সাথে সাথে কি লাগে?
দাওয়াও লাগে। দোয়া আর দাওয়া দুইটার সমন্বয়ে আপনাকে সফলতা দিবে কে?
দোয়া আর দাওয়া সমন্বয়ে আপনাকে সফলতা দিবে কে?
সফলতা একজনই দেয়, তার নাম জোরে বলতে হবে, তিনি কে?
একজনই দেয়, তার নাম জোরে বলতে হবে, তিনি কে?
ব্যবসা যদি মন্দা থাকে, ব্যবসায় সফল হতে চান, সফলতা এনে দিবে কে?
ব্যবসা যদি মন্দা থাকে, ব্যবসায় সফলতা এনে দিবে কে?
বিসিএস পরীক্ষা দিচ্ছেন, রিটার্নে পাশ করেন না, পাশ করায় দিবে কে?
পাশ করায় দিবে কে?
বিয়ের ব্যবস্থা হচ্ছে না, ব্যবস্থা করে দিতে পারে কে?
বিয়ের ব্যবস্থা দিতে পারে কে?
পাসপোর্ট জমা দেয়া হুজুর ভিসা লাগে না, হুজুর কিচ্ছু করতে পারবে না, করতে পারে একজন, চিল্লায় বলেন তিনি কে?
জমা দেয়া ভিসা লাগে না, করতে পারে একজন, কে?
এজন্য বিপদে আপদে সব সময় আমরা ভরসা রাখবো আমাদের আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের উপর।
বিপদে আপদে সবসময় আমরা ভরসা রাখবো জালালের।
আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইবো, আল্লাহ ছাড়া কারো দরবারে আমরা হাত পাতি না।
আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইবো, দরবারে আমরা হাত পাতবো, ঠিক না?
চিল্লায় বলেন ঠিক কিনা? আমরা যে টিপসগুলো শিখাইলাম আজকে, এগুলোর আলোকে আমরা যেন দোয়াটাকে আত্মস্থ করতে শিখি, যাতে দোয়া করার সাথে সাথে এই দোয়া আরশে কবুল হয়ে যায়।
শিখাইলাম আজকে এগুলোর আলোকে আমরা দোয়াটাকে আত্মস্থ করতে দোয়া করার সাথে কবুল হয়ে যায়।
আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করো।
সবাই আমল করার তৌফিক।